Messenger এর ধামাকা আপডেট। এখন থেকে যদি আপনি কাউকে messenger এ ফটো বা ভিডিও সেন্ড করেন, তাহলে কিন্তু আপনার সেই ফটো বা ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না এবং কি স্ক্রিনশট দিতে পারবে না, জাস্ট একবার শুধু দেখতে পারবে। তো আপনারা সেই সেটিংটা কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য রাখুন।
তার জন্য তোমরা সরাসরি তোমাদের messenger এ এসে যেখান থেকে তোমরা ছবি ভিডিও শেয়ার করো সেখানে একটা ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা গ্যালারি থেকে যে কোনো একটা পিক নিবা। পিক নেওয়ার পর এই যে নিচে দেখতে পারবা যে এডিট অপশন আছে, এডিট লেখা আছে, তোমরা এই এডিটে একটা ক্লিক করে দিবা। আমি এডিট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যেখানে তোমরা একটা অপশন দেখতে পারবা, সেটা হলো ভিউ ওয়ান্স। এই অপশনটাতে তোমরা একটা ক্লিক করে দিবা। এই অপশনটাতে ক্লিক করে তোমরা যদি এই যে নিচে এখান থেকে ছবিটা সেন্ড করো, তাহলে কিন্তু তোমাদের ছবিটা জাস্ট একবার দেখতে পারবে, একবার দেখার পর কিন্তু আর দেখতে পারবে না। তো এইভাবে কিন্তু তোমরা ছবি বা ভিডিও শেয়ার করতে পারো। এইভাবে যদি তোমরা ছবি বা ভিডিও শেয়ার করো তাহলে কিন্তু তোমাদের ছবি বা ভিডিও অনেক সেফটি থাকবে, কেউ স্ক্রিনশট দিতে পারবে না বা ডাউনলোড করতে পারবে না। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখো।